আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। পড়াশোনার পাশাপাশি, একাডেমিক পড়াশোনার পাশাপাশি প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ থেকে বা একাডেমিক লাইফ থেকে টিউশন বা অনলাইন ইনকামের ব্যাপারে কিছু কথা বলবো। আমি এর আগের ভিডিওতেও এইসব বিষয়ে কথা বলেছি। পড়াশোনার পাশাপাশি টিউশন করিয়ে হোক বা অনলাইন ব্যবসা করে বা বিভিন্ন সোর্স থেকে যে ইনকামের ব্যাপারটা, অর্থ উপার্জনের ব্যাপারটা কথা বলেছি। তবে এখন আবার বলছি, এজন্য অনেকেই চেয়েছেন এবং বিশেষ করে হচ্ছে চাকরির বয়স 32 হয়েছে এবং বিসিএস চারবার দেয়া যাবে, এটা ফিক্সড হয়েছে। তো এখন যেহেতু বিসিএস চারবার দেয়া যাবে এবং চাকরির বয়স 32, কারো যদি হচ্ছে 22 বছর বয়সে গ্রাজুয়েশন শেষ হয়ে যায়, তাহলে এত লম্বা সময় ধরে আসলে চাইলে এবং বর্তমান বাংলাদেশের চাকরির যে অবস্থা এমন, সবার চাকরি খুব দ্রুত হয় না। 22 বছরে আপনার গ্র্যাজুয়েশন শেষ, 23 বছর বয়সে আপনি চাকরি পাবেন বা 24 বছর বয়সের মধ্যে আপনি চাকরি পেয়ে যাবেন। তো এটা আসলে ভাবাটা বোকামি, কারণ বাংলাদেশে আপনার পোস্ট সীমিত, চাকরির বাজার খুব কম। তো কাজেই এটা লম্বা সময় ধরে কম্পিটিশন করতে হয়, অপেক্ষা করতে হয়, ধৈর্যের পরীক্ষা দিতে হয়। তো সেখানে ফাইন্যান্সিয়াল সলভেন্সি না থাকলে বা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুবই ভালো না থাকলে, মাথার উপরে যদি বড় কোনো ছাতা না থাকে, তাহলে আসলে এটা মেধা হেরে যায়, ভাগ্যের কাছে, নিয়তির কাছে আসলে মেধাবীরা হেরে যায়। তারা বাধ্য হয়ে যে কোনো একটা চাকরিতে, প্রাইভেট চাকরিতে হোক, কোথাও ঢুকে যায়। হ্যাঁ, তখন আসলে তারা তাদের যে জীবনের যে স্বপ্ন সেটা পূরণ করতে পারে না। এর ভুক্তভোগী অনেকেই, আমার আশেপাশের, আমি নিজেও এরকম কিছুটা একটা ভুক্তভোগী। তো এখন এজন্য আসলে ভাবলাম যে নতুন করে কিছু বলি, যেহেতু চাকরির বয়স 32 হয়েছে। তো অনেকেই আবার কমেন্ট করতেছেন যে ভাই, পড়াশোনার পাশাপাশি, একাডেমিক পড়াশোনার পাশাপাশি কিভাবে অর্থ উপার্জন করা যায় সলভেন্সির জন্য। এখন কথা হচ্ছে ভাই, এখানে একটা সমস্যা হয় অর্থ উপার্জন করতে গেলে বা ইনকাম করতে গেলে একটা সমস্যা হয়, টাকার প্রতি একটা নেশা হয়ে যায়। এই ব্যাপারটা খুবই মারাত্মক এবং খারাপ, খুবই ক্ষতিকর। কেন ক্ষতিকর? আপনি আসলে টাকার পেছনে লোভ সবার থাকে, বিশেষ করে পুরুষ মানুষের এবং বিশেষ করে আমাদের মধ্যবিত্ত বাঙালির পারিবারিক টানাপোড়েন এবং ছোটোবেলা থেকে আমরা অভাব অনটন দেখে বড় হই। তো সেখানে টাকার প্রতি একটা আমাদের মোহ কাজ করবে এবং এটা প্রয়োজন, টাকা অনেক প্রয়োজন, টাকা খুবই জটিল একটা বিষয়। এখন টাকা উপার্জন করতে গেলে দেখা যায় টিউশন ব্যাপারটা, যে টিউশনের কথাই বলি, টিউশন যে একটা পায় সে অনেকটাই পায়, আর অনেকগুলো পায়। সে একাডেমিক পড়াশোনা বাদ দিয়ে দেখা যায় সে ক্লাস না করে প্রক্সি দিয়ে, হ্যাঁ, সে টিউশনের প্রতি ঝুঁকে যায়, 4-5টা করে টিউশন করায়, টিউশনের জন্য বাইক কেনে, টিউশনের জন্য সাইকেল কেনে, টিউশনের জন্যই মূলত হল ছেড়ে তারা কাছাকাছি কোথাও মেস নেয় শুধু টিউশনের জন্য। সেখানে ওই এলাকায় টিউশন ভালো, আর মিরপুর বা উত্তরা এলাকায় টিউশনের দাম বেশি, একটা করে টিউশন 10,000 টাকা করে, ওখানে উত্তরায় গিয়ে বাসা ভাড়া নেয়, সেখানে হচ্ছে আপনার 3-4টা টিউশন করায়, ভালো একটা অ্যামাউন্ট তারা আর্ন করে। এখন কথা হচ্ছে যারা এই টাকার পেছনে পড়ে যাবেন, টাকার লোভে পড়ে যাবেন, তারা ধরা খাবেন, সে টিউশন হোক বা অনলাইন ব্যবসা হোক বা অন্য কোনো সোর্স হোক। এখন এই টাকার পেছনে ছুটলে আপনার 30,000 টাকা সর্বোচ্চ, আপনি মাসে স্টুডেন্ট অবস্থায় 30,000 টাকা আর্ন করতে পারবেন, সর্বোচ্চ 30,000। তো সর্বোচ্চ 30,000 ধরার আসলে বোকামি। তবে বুয়েটের স্টুডেন্টদের কাছে, তাদের অনেক স্টুডেন্ট আছে বুয়েটের, তারা একটা টিউশনে 25,000 টাকা 30,000 টাকা পড়ায় একটা টিউশনেই। তাদের ব্যাপারটা আলাদা, এক্সেপশনাল। তবে ওভারঅল আমি ধরলাম অ্যাভারেজ 20,000 টাকা। যদি কেউ সর্বোচ্চ তিনটা চারটা টিউশন করায়, তার যাওয়া আসা খরচ সব মিলিয়ে বাদ দিলে 15 থেকে 20,000 টাকা তার থাকবে। খরচ বাদ দিয়ে সে পার মান্থ সে হয়তো বা 15,000 টাকা 12,000 টাকা সে সেভিংস করতে পারবে। তবে দুঃসময়ে কাজে লাগে এই সেভিংসটা। এই নিয়ত করে অনেকে স্টুডেন্ট অবস্থায় অর্থ উপার্জন করে। তবে সমস্যাটা হচ্ছে যে ওই যে টাকার লোভে পড়ে যায়। এখন কথা হচ্ছে দুঃসময়ে কিন্তু গ্র্যাজুয়েশন শেষ করার পর কিন্তু টাকা একটা ফ্যাক্ট হয়ে দাঁড়ায়, গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। কারণ সেই সময় আসলে এমন একটা বয়স হয়ে যায়, আশেপাশে কারো কাছ থেকে টাকা পয়সা চাওয়াও যায় না। হ্যাঁ, ওই সময় গিয়ে যদি আপনি এক্সট্রা একটা প্রেশার নিয়ে টিউশন করাবেন বেশি করে টাকার জন্য, চাকরির অনেক দরখাস্ত করতে হয়, চাকরির পরীক্ষা দিতে হয় প্রত্যেক সপ্তাহে, যাওয়া আসা সব মিলে একটা খরচ বেড়ে যায় এবং হল ছাড়তে হয়, হল ছাড়লে বাইরে মেসের খরচ বেড়ে যায়, হঠাৎ করে একটা বড় একটা ফাইন্যান্সিয়াল একটা প্রেশার চলে আসে। তো সেই প্রেশারটা সামলানোর জন্য আগে থেকে একটা সেভিংস করে রাখা ভালো। সেই সেভিংসের জন্যই মূলত আজকের এই ভিডিও, কীভাবে কীভাবে সেটা করবেন। দেখেন, প্রথম হচ্ছে ভালো উপায় হচ্ছে আপনার টিউশন। তবে টিউশন আমি বলবো, সাজেস্ট করবো দুটোর বেশি না। যার ফাইন্যান্সিয়াল ব্যাকআপ আছে প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ থেকে বা স্টুডেন্ট অবস্থায় বাড়ি থেকে দেখেন যত টাকা নেওয়া যায় আমি বলবো তত টাকাই নিন আপনি। প্রথম অবস্থায় আপনি পরিবারকে দয়াময়া না করে আপনি প্রথম বর্ষে দ্বিতীয় বর্ষে আছেন, আপনি পরিবার থেকে যত টাকা চাবেন প্রায় পাবেন আপনি। সে টাকাটা আপনি খারাপ কাজে ব্যয় না করে আপনি সে টাকাটা সেভিংস হিসেবে আপনার অ্যাকাউন্ট খুলে কোনো কোনো একটা অ্যাকাউন্টে রেখে দেন এবং পাশাপাশি আপনি একটা টিউশন করান। একটা টিউশন করিয়ে বাকি সময়টা আপনি একাডেমিক দেন এবং চাকরির প্রস্তুতির জন্য দিতে পারেন। এটা হলো, অথবা অন্য কোনো স্কিলস শেখার পেছনে ব্যয় করতে পারেন বাকি সময়টা। যদি পারিবারিক ব্যাকগ্রাউন্ডে ওরকম স্ট্রং না থাকে, পারিবারিক সাপোর্ট না থাকে, তাহলে আপনি দুটো টিউশন করান। দুটো টিউশন করিয়ে আপনি একটা টিউশন দিয়ে নিজের খরচটা চালান, বাকি একটা টিউশন আপনি সেভিংস হিসেবে রেখে দেন। দুঃসময়ে গ্র্যাজুয়েশনের পরে 4-5 বছর পরে সেটা আপনি কাজে লাগাবেন। ওই সময় যেন আপনাকে কোনো টিউশন করাতে না হয়। গ্র্যাজুয়েশন শেষ হলো, আপনি ফুল টাইম পড়াশোনার পেছনে দিবেন, চাকরির পড়াশোনা। আপনার এক্সট্রা যে খরচগুলো হবে, মেস খরচ, চাকরির অ্যাপ্লিকেশন খরচ, যাওয়া আসা খরচ, সেটা যেন কাভার হয়ে যায়, কারো কাছে যেন হাত পাততে না হয়, অ্যাটলিস্ট মানসিক যেন কোনো প্রেশার না হয়। এর জন্য আমি সাজেস্ট করবো সর্বোচ্চ দুটো টিউশন। এটা হলো টিউশন। টিউশন হচ্ছে বেস্ট সলিউশন আপনার পড়াশোনার পাশাপাশি উপার্জনের জন্য। সেকেন্ড একটা হচ্ছে আপনার বিভিন্ন যে কোচিংয়ের খাতা কাটা, উদ্ভাস, উন্মেষ বা বিভিন্ন যে কোচিংগুলো আছে ফার্মগেটে বিশেষ করে কিংবা বকশীবাজারে বিভিন্ন জায়গায় কোচিং আছে, এই কোচিংয়ের খাতা কেটে হচ্ছে একাডেমিক কোচিংগুলোর খাতা কেটে সেখানে একটা ভালো উপার্জন করা যায়। কেউ কেউ আমার বন্ধুরা সারাদিন সকালে যেত, বিকেলে আসতো খাতা কেটে, পার ডে তারা 1000 টাকা, 800 টাকা, প্রথম অবস্থায় 800-900, এমনও গেছে দিন তারা পরবর্তীতে যখন তাদের হাত চালু হয়েছে তারা 2000 টাকা প্রত্যেকদিন ইনকাম করেছে। তো এখানে একটা উপার্জন আছে, এটা খোঁজ নেবেন, আপনাদের আশেপাশের ভাই ব্রাদারের কাছে খোঁজ নেবেন কিভাবে অনলাইন ওই যে কোচিংগুলোতে গিয়ে টাকা মানে খাতা কেটে টাকা উপার্জন করা যায়। এটা একটা গেল। তৃতীয়ত হচ্ছে আপনি ঠিক একই রকম ওই কোচিংয়ের বিভিন্ন কোচিংয়ের আছে, প্রকাশনা বিভাগ আছে কিংবা বিভিন্ন পাবলিকেশন আছে, সেই পাবলিকেশনে লেখালেখি করে তারা রানিং স্টুডেন্ট নেয়, সেখান থেকে টাকা উপার্জন করা যায়। আরও আছে, সেটা হচ্ছে আপনার বিভিন্ন কোচিং আছে, বিভিন্ন কোচিংয়ের শিক্ষক, আপনি শিক্ষক হিসেবে আপনি যোগদান করে সেখানে টাকা কামাতে পারবেন। এটা সিজনাল আছে যে বিভিন্ন অ্যাডমিশনের সময় থাকে, অ্যাডমিশনের বাইরে একাডেমিক বিভিন্ন থাকে, কোচিংগুলো থাকে, সেখানে আপনি এটা পার্ট টাইম হিসেবে কাজ করে সেখান থেকে আপনি টাকা উপার্জন করতে পারবেন। তবে টাকার মোহে পড়বেন না, এটা বারবার আমি আগেও বলছি, এখনও বললাম। এটা একটা অনলাইন ব্যবসা আমি সবার শেষে রাখবো, কারণ অনলাইন ব্যবসাটা হচ্ছে আপনার অনেক সময় দিতে হবে এবং এই সময়টা আপনি সাময়িকভাবে নেওয়ার জন্য খুবই লস। কারণ অনলাইন ব্যবসা বা যে কোনো ব্যবসা এমন একটা জিনিস, শুরুতে আপনাকে অনেক বেশি এফোর্ট দিতে হবে, সময় যত যাবে আপনার প্রফিট মার্জিন তত ভারী হবে, তত বেশি প্রফিট লাভ করবেন, কিন্তু প্রফিট জেনারেট করতে পারবেন, কিন্তু আপনার সময় তত কম দিতে হবে শেষের দিকে। কিন্তু আপনি যেহেতু 4-5 বছরের জন্য আপনি করতেছেন, লং টার্ম আপনি করবেন না, তখন আপনার অনলাইন ব্যবসায় সময় দেওয়াটা একটা লস হয়ে যাবে, কারণ পরবর্তীতে আপনি কন্টিনিউ করতে পারবেন না। আপনার লাভের, আপনার একটা ব্যাপার আছে, লাভের গুড় পিঁপড়ায় খাবে, তখন আপনার লাভের গুড়টা পিঁপড়ায় খাবে, আপনি তো সময় দিতে পারবেন না পরবর্তীতে। তবে যদি আপনি পড়াশোনার পাশাপাশি একটা প্ল্যান বি অপশন রাখেন, যে চাকরি না হলে কি করবেন, এরকম একটা অপশন যদি আপনি খোলা রাখেন, তাহলে আপনার অনলাইন ব্যবসা খুবই ভালো একটা প্ল্যাটফর্ম অর্থ উপার্জনের জন্য। এবং এটা আপনার পরিবারের যদি কেউ থাকে, পরিবারের কোনো সদস্য, ছোট ভাই ছোট বোন, যারা পরবর্তীতে পড়াশোনায় আসবে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে কিংবা কোনো কলেজে পড়বে, তাদেরকে দিয়ে আপনি এই অনলাইন ব্যবসাটা আপনি আবার কন্টিনিউ করতে পারবেন, এটা খুবই ভালো হবে। এটা একইভাবে সবার শেষে রাখছি আমি, এবং একইভাবে আপনার খুবই লোভনীয়, কারণ যদি আপনি পরবর্তীতে আপনার এই আপনার পজিশনে কাউকে বসাতে পারেন। এখন যেগুলো বললাম, অনলাইন ব্যবসা হতে পারে, আপনার স্টুডেন্ট পড়িয়ে হতে পারে, টিউশন করে হতে পারে, কোচিংয়ে ক্লাস নিয়ে হতে পারে, কোচিংয়ে খাতা কেটে হতে পারে, বিভিন্ন প্রকাশনীতে কাজ করে হতে পারে, এবং এর বাইরেও আরও আছে, সেটা হচ্ছে আপনার ইউটিউবিং বা কন্টেন্ট ক্রিয়েশন, ফেসবুক হতে পারে, ইউটিউব হতে পারে। ফেসবুক ইউটিউবে আপনি কন্টেন্ট ক্রিয়েট করে এটা একটা ভালো, তবে হ্যাঁ এখানে বাংলা কন্টেন্ট তৈরি করে, বিশেষ করে এডুকেশনাল কন্টেন্ট, অনেকে মনে হয় যে আমি যে কন্টেন্ট বানাচ্ছি এডুকেশনাল, আমার কিন্তু উপার্জন নাই, নাই বললেই চলে, খুবই সামান্য, এটা আসলে নাই ধরাই যায়। কারণ ইউটিউবে যে আর্নিং সেটা অনলাইনে বা সরি এই যে ইউটিউবে পড়াশোনা রিলেটেড ভিডিও করে আসলে সেটা আর্নিং সম্ভব না। আপনি যদি অন্য কোনো কমেডি বা এন্টারটেনমেন্ট, ক্রিটিসিজম, বিভিন্ন আন্তর্জাতিক বিষয় বা বিভিন্ন সমসাময়িক বিষয় নিয়ে কথা বলে হোক, বিভিন্ন বিষয় নিয়ে তুলনামূলক আলোচনা সমালোচনা করে যদি আপনি উপার্জন করতে পারেন, কন্টেন্ট বানাতে পারেন, সেখান থেকে ভালো আপনি একটা রেভিনিউ পাবেন। এবং সবথেকে ভালো হয় যদি আপনি ইংলিশ কোনো ভিডিও করেন, যার আপনার অডিয়েন্স টার্গেট থাকবে দেশের বাইরে। বাংলাদেশি যদি অডিয়েন্স থাকে আপনার উপার্জন খুবই কম হবে ইউটিউবে। আমি চেষ্টা করব ইউটিউবের উপর শুধু ভিডিও একটা করার, যে ইউটিউব থেকে টাকা উপার্জন করতে গেলে কেমন কেমন ভিডিও করা উচিত, কোন টাইপের ভিডিও করা উচিত। নর্মালি হচ্ছে যাদের দুবাই বা আমেরিকা দুবাই এই রিলেটেড জায়গা রিজিয়ন থেকে যারা দর্শক যেগুলো ভিডিও দেখে, সেখানের অ্যাডের হচ্ছে রেট বেশি, রেভিনিউটা বেশি আসে। তো এটাও একটা ভালো আইডিয়া হতে পারে আপনার ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশন, পড়াশোনার পাশাপাশি যারা অর্থ উপার্জন করতে পারেন। তবে শুরুতে অনেক সময় দিতে হবে, যে সময় আপনার কোনো উপার্জন আসবে না, তবে যখন আসবে তখন একটা ভালো অ্যামাউন্টের আসবে। তবে পুরোপুরি আবার যে কোনো আপনি উপার্জন করেন, মাথায় রাখবেন যে আপনি পড়াশোনার পাশাপাশি করতেছেন, এমনটা যেন না হয় আপনি উপার্জনের পাশাপাশি পড়াশোনা করতেছেন, তখন আপনার পড়াশোনা তখন আমও যাবে সালাও যাবে। তো যা হোক, আমও যাবে সালাও যাবে, এটার উত্তরবঙ্গের একটা আঞ্চলিক প্রবাদ, অনেকেই বুঝতে পারবেন না হয়তো। তো এতটুকুই ছিল ভিডিও, আসলে আমি না চাইলেও দীর্ঘ হয়ে যাচ্ছে গেছে। আপনারা আশা করি এই বিষয়টা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।